গেল রে জানা, কারো রবে না এই ধন, জীবন আর যৌব। ওরে তবে কেন এত বাসনা মন আমার। ফকির লালন শাহের প্রত্যেকটি বাণী, মহাত্মা ফকির লালন শাহজি তার প্রত্যেকটি বাণীর প্রতিটি কথার এতটা ওজন আসলে আমাদের মতো ক্ষুদ্র মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়। সাইজি তার এই বাণীটির মধ্যে বলেছেন, একবার ছবুরেরও দেশে বয় দেখি দম কষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা।
বলেছেন, পেয়ে যন্ত্রণা।
আমরা ছোট বড় সকলেই জানি সবর বা সবুর শব্দের অর্থ হচ্ছে ধৈর্য।
ধৈর্য।
তো খুব অল্পতেই আমার মতো কিছু কিছু মানুষ আছে যারা খুব অল্পতেই ধৈর্য হারিয়ে ফেলে।
খুব অল্পতেই ধৈর্য হারিয়ে ফেলে।
আসলে দরবারের একটি প্রবাদ রয়েছে, দরবারের হাটের আগ এবং দরবার দরবারের শেষ, এটা হচ্ছে মজা।
আসলে দরবারের দরবারের এটা হচ্ছে মজা।
দরবারের শেষ পর্যায়ে যে কিছু সম্পদ পাওয়া যায়।
পর্যায়ে যে কিছু
তো আমরা ক্ষুদ্র ক্ষুদ্র কিছু মানুষ এসেছি, বিশেষ করে আমি, আমরা এসেছি সাইজির কিছু বাণী কণ্ঠে ধারণ করে আপনাদের শোনানোর জন্য।
করে আমি কিছু বাণী শোনানোর জন্য
আশা করছি আপনারা ধৈর্য ধারণ করে একটু কৃপা করে বসে থাকবেন।
বসে থাকবেন।
যে করে কালার চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা। যে করে কালার চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা। ভক্ত বলি রাজা ছিল তার সর্বস্ব ধন নিল, ভক্ত বলি রাজা ছিল সর্বস্ব ধন নিল। বামন রূপে প্রভু করে ছলো না, রবে না এই ধন জীবন আর যৌবন। তবে কেন মন এত বাসনা মন আমার।
প্রহ্লাদ চরিত্র দেখো দত্ত ধামে, কত কষ্ট পেল সেই হরি নামে। প্রহ্লাদ চরিত্র দেখো দত্ত ধামে, কত কষ্ট পেল সেই হরি নামে। তারে জলেতে ডুবালো, আগুনে পোড়ালো, তারে জলেতে ডুবালো, আগুনে পোড়ালো, তবু না ছাড়িল সে শ্রীনাম সাধনা। রবে না এই ধন জীবন আর যৌবন, তবে কেন মন এত বাসনা মন আমার। কর্ণ রাজা ভবে বড় দাতা ছিল, অতিথি রূপে তার পুত্রকে নাশিল। কর্ণ রাজা ভবে বড় দাতা ছিল, অতিথি রূপে তার পুত্রকে নাশিল। তবু কর্ণ অনুরাগী না হইল দুঃখী, তবু কর্ণ অনুরাগী না হইল দুঃখী। অতিথির মন করেন সান্ত্বনা, রবে না এই ধন জীবন আর যৌবন, তবে কেন মন এত বাসনা মন আমার।
রামের ভক্ত লক্ষ্মণ ছিল সর্বকালে, শক্তিশাল হানিল তার বক্ষস্থলে। রামের ভক্ত লক্ষ্মণ ছিল সর্বকালে। এই বাণীটির মধ্যে আসলে আমি এ কথাগুলো বুঝিয়ে বলার মতো ক্ষমতা বা যোগ্যতা রাখি না।
যোগ্যতা রাখি না।
সাইজি যে সকল মনীষীদের কথা উল্লেখ করেছেন, যেমন কর্ণ রাজা
উল্লেখ করেছেন কর্ণ রাজা
বা রামের ভক্ত লক্ষ্মণ,
বা লক্ষ্মণ,
এই যে যারা দয়ালের ভক্ত ছিলেন তারা এতটাই ভক্ত ছিলেন যে দয়াল কর্ণ রাজাকে যখন বলা হয়েছিল তোমার পুত্রকে জবাই করো বা দয়ালের নামে দান করে দাও, বলি করে দাও, তিনি কিন্তু একটি বারও ভাবেননি যে আমার পুত্র আমার কলিজার টুকরা, এটা কিন্তু সে ভাবেনি।
যারা দয়ালের ভক্ত ছিলেন তারা এতটাই ভক্ত ছিলেন যে দয়াল কর্ণ রাজাকে যখন বলা হয়েছিল তোমার পুত্রকে জবাই করো বা দয়ালের নামে দান করে দাও, বলি করে দাও, একটি বারও ভাবেননি যে আমার পুত্র আমার কলিজার টুকরা,
সে ভেবেছে আমার দয়াল চেয়েছে।
আমার দয়াল চেয়েছে।
তো আমার মতো কিছু মানুষ আছে বা আমি দয়াল যদি বলে যে মা আজকে এই কাজটা করো না, আমি কিন্তু ওইটা পাঁচ মিনিট পরে ভুলে যাই।
তো আমার মতো কিছু মানুষ আছে বা আমি দয়াল যদি বলে যে মা আজকে এই কাজটা করো না, আমি কিন্তু ওইটা পাঁচ মিনিট পরে ভুলে যাই।
আমার মনে হয় থাক বাজান বলছে, বাজান তো আর এখন দেখছে না, আমি কাজটা করি।
আমার মনে হয় আমি কাজটা করি।
কিন্তু একটি কথা মনে রাখা উচিত যে যার
মনে রাখা উচিত যে যার
দয়াল, এই দয়াল কিন্তু যে একটি কথা বলা হয়েছে যে আল্লাহর কাছে সব কিছু মুখে বলতে হয় না, আপনি ভিতর বাহির কখন কি উচ্চারণ করছেন, কি ভাবছেন, তা সে কিন্তু বুঝে, সে কিন্তু দেখে।
দয়াল, এই দয়াল কথা বলা হয়েছে যে আল্লাহর কাছে সব মুখে বলতে হয় না, বাহির কখন কি উচ্চারণ করছেন, কি ভাবছেন তা বুঝে, সে কিন্তু দেখে।
তো গুরুজির কাছে আমি যতই প্রকাশ না করি, আমি গোপনে গোপনে যাই করি না কেন বাবা, ওটা ধরা খাইতেই হয়।
তো গুরুজির কাছে আমি যতই প্রকাশ না করি, যাই করি না কেন বাবা, ওটা ধরা খাইতেই হয়।
কারণ আমরা অনেকেই ভাবি যে এটা তো বাজান দেখছে না, দয়াল দেখছে না, তা কাজটা করি।
কারণ আমরা অনেকেই ভাবি যে এটা তো বাজান দেখছে না, দয়াল দেখছে না, তা কাজটা করি।
এটা কিন্তু দয়ালকে ঠকানো হচ্ছে না, ওই ঠকাটা আমি আমাকে ঠকাচ্ছি।
এটা কিন্তু দয়ালকে ঠকানো হচ্ছে না, ওই ঠকাটা আমি আমাকে ঠকাচ্ছি।
তো সাইজির একটি বাণীতে বলা হয়েছে, এখনো তোর আছে সময়, সাধলে কিছু ফল পাওয়া যায় যদি লয় মনে।
তো বলা হয়েছে, সময় সাধলে ফল পাওয়া যায় যদি লয় মনে।
তো অনেক সময় পড়ে রয়েছে, এটা ভেবে যারা ভাবছি না এখনই গুরুর হাতে হাত দিয়ে কি করব, আরো সময় আছে, কিন্তু সাইজি তার আরেকটি বাণীতে বলেছেন সময় গেলে সাধন হবে না।
তো অনেক সময় পড়ে রয়েছে, ভেবে যারা ভাবছি না এখনই গুরুর হাতে হাত দিয়ে কি করব, আরো সময় আছে, কিন্তু সাইজি তার আরেকটি বলেছেন, সময় গেলে সাধন হবে না।
আসলে সময় থাকতে সময়ের কাজ করা উচিত।
আসলে সময় থাকতে সময়ের কাজ করা উচিত।
একটা মানুষের যখন
একটা মানুষের যখন
যৌবনকাল, এই যৌবনকালের হিসাব আল্লাহ সর্বপ্রথম নিবে।
যৌবনকাল, যৌবনকালের হিসাব সর্বপ্রথম নিবে।
তো সাইজি এই বাণীতে যে কথাটি বলেছে, কারো রবে না এই ধন জীবন আর যৌবন, তবু কেন মন এত বাসনা।
তো সাইজি এই বাণীতে যে আর যৌবন তবু কেন মন এত বাসনা।
আসলে এই জীবন যৌবন কোনোটাই কিন্তু চিরস্থায়ী সম্পদ নয়, ক্ষণিকের।
আসলে জীবন যৌবন কোনোটাই কিন্তু চিরস্থায়ী সম্পদ নয়, ক্ষণিকের।
আর আমরা এই ক্ষণিকের সম্পদের তাড়নায় পড়ে পৃথিবীর যত অকর্ম আছে, অকাম আছে, আমাদের দ্বারা হচ্ছে।
আর আমরা ক্ষণিকের সম্পদের তাড়নায় পড়ে পৃথিবীর যত অকর্ম আছে, অকাম আছে, আমাদের দ্বারা হচ্ছে।
একটাবারও ভাবছি না যে আল্লাহ তাআলা যখন আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছিলেন, এই আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্মান দিয়েছেন এই মানুষ জাতিকে।
একটাবারও ভাবছি না যে আল্লাহ তাআলা যখন আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছিলেন, এই আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্মান দিয়েছেন এই মানুষ জাতিকে।
সেই শ্রেষ্ঠ জাতি হিসেবে আমি আমার কর্ম করতে পারছি না।
সেই শ্রেষ্ঠ জাতি হিসেবে আমি আমার কর্ম করতে পারছি না।
তো আশা করছি আপনারা যারা এখানে জ্ঞানীগুণী রয়েছেন সকলেই শুধু সাইজির বাণী শুনবেন না, একটু হইলেও ধারণ করার চেষ্টা করবেন।
তো আশা করছি আপনারা যারা রয়েছেন সকলেই শুধু সাইজির বাণী শুনবেন না, একটু হইলেও ধারণ করার চেষ্টা করবেন।
আমার বাবাজি রয়েছে লতিফ সাইজি এবং শাহাবুল ভাই, ওনারা আপনাদেরকে অনেক সুন্দরভাবে বুঝিয়ে দেবে।
আমার বাবাজি রয়েছে লতিফ সাইজি সাহাবুল ভাই, ওনারা আপনাদেরকে অনেক সুন্দরভাবে বুঝিয়ে দেবে।
আশা করছি আপনারা বুঝে যাবেন।
আশা করছি আপনারা বুঝে যাবেন।
রামের ভক্ত লক্ষণ ছিল সর্বকালে, শক্তিশাল হানিল তার বক্ষস্থলে। রামের ভক্ত লক্ষণ ছিল সর্বকালে, শক্তিশাল হানিল তার বক্ষস্থলে। তবু রামচন্দ্রের প্রতি লক্ষণ না ছাড়িল ভক্তি, তবু রামচন্দ্রের প্রতি লক্ষণ না ছাড়িল ভক্তি। লালন বলে কর রে সে বিবেচনা, রবে না এই ধন জীবন আর যৌবন, তবে কেন মন এত বাসনা। মন আমার একবার ছবুরের দেশে বই দেখি দম কষে, একবার ছবুরের দেশে বই দেখি দম কষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা, রবে না এই ধন জীবন আর যৌবন, তবে কেন মন এত বাসনা, রবে না এই ধন জীবন আর যৌবন, তবে কেন মন এত বাসনা, রবে না এই ধন জীবন আর যৌবন, ওরে তবে কেন মন এত বাসনা মন আমার। joy guru।
অত্যন্ত সুন্দর গান পরিবেশন করেছেন, সাইজির গান গেয়েছেন হামিদা পারভীন। হামিদা পারভীনের গান শুনে মাওনা থেকে সালাউদ্দিন মোল্লা।